শুভ সকাল। অনেকদিন পর আবার আদুরের সংসার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন ব্লগ দিইনি, তো সেদিন ছিল আমার জন্মদিন। সকাল সকাল বেরিয়ে গেছিলাম বাবা মাকে সারপ্রাইজ দেবো বলে। তো গিয়ে দেখি মা কিছুই করেনি। হঠাৎ করে আমাকে দেখে আশ্চর্য, কারণ আমার বিকেলে যাওয়ার কথা ছিল। যথারীতি মা পিসি তাড়াতাড়ি করে একটু রান্নাবান্না করে দিল। আমি আর ছোটো ননদ গেছিলাম এখান থেকে। শাশুড়ি মা বললো যাও ঘুরে আসো, বিয়ের পর প্রথম বাবা বাড়ি যাবে না, তো গিয়ে ঘুরে এলাম। তো ভালোই লাগছিলো। মা ছোট্ট করে আর পিসি ছোট্ট করে আয়োজন করে দিল যথারীতি। তো এই বিকেলবেলা সব ফটো সিজন চলছে। ও এর মধ্যে বলে রাখি, আমি বিকেলে যাব বলে বাড়িতে মা, পিসি, বোন, স্পেশালি আমার কাকার মেয়ে, ও ভীষণ এক্সাইটেড ছিল আমাকে সারপ্রাইজ দেবে বলে। আমি যেহেতু দুপুরবেলা গিয়ে পৌঁছে গেছি, তো ওই সারপ্রাইজ হয়ে গেছে। এই হচ্ছে আমার পুচকু। তো যাই হোক, ও ভীষণ নিজের হাতে কেক থেকে শুরু করে সব ডেকোরেশনের জিনিস কিনে সাজিয়েছে। এটা ছোটো কাকিমা, বোন আর ছোটো পিসি, এই সরি ননদ আর ছোটো পিসি। আর এটা আমার মেজো পিসি, ভীষণ মানে আনন্দ করতে ভালোবাসে, অলরেডি নাচছে। আর মা ছিল ওখানে, কিছু একটা করছিল। এই যে আমার বরমশাই উঁকি মারলো। আর এই হলো আমার সেই পাগলি যে আমাকে সারপ্রাইজটা দিয়েছে। তো ভালোই লেগেছে দিনটা, খুব স্পেশাল। ও তার মধ্যে বলে রাখি, আগের দিন রাতে না ছোটো ননদ আমাকে খুব সারপ্রাইজ দিয়েছে জানো তো, ওই ফুটেজগুলো না নেই। ও হঠাৎ রাত্রিবেলা কেক নিয়ে এসে আমাকে দরজা ধাক্কি বলছে ওঠো ওঠো। তা উঠে দেখি ও এসছে। রাত্রিবেলাও একটা কেক কাটা হয়েছিল। এই বছর বার্থডেটা জাস্ট জাস্ট বলা যাবে না, এত সুন্দরভাবে সেলিব্রেট হয়েছে। আর সবাই আমাকে এত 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 ভালোবাসা দিয়েছে, তো সেগুলো কখনোই। তো এত বছরের যত বার্থডে আছে, বিয়ের পরের প্রথম এই বছরের বার্থডেটা আমার কাছে ভীষণ ইমোশনাল, কারণ প্রত্যেকের ভালোবাসা যেন আমি মানে মন থেকে ফিল করতে পারছিলাম যে এরা আমাকে সত্যি প্রচুর প্রচুর ভালোবাসে। আর এই হলো আমার ছোটো কাকা। ছোটো কাকা কিছু বলছিল, বাট সেটা আর নেওয়া হয়নি। আর এটা আমার দিদা দাদু, মানে আমার মায়ের মাসি, মেসো পাশেই থাকে, ভীষণ ভালো। আর এই যে আমার মা একদম ক্লান্ত, সারাদিন খাটাখাটনি করে। বাবা একদম বিন্দাস ছিল। এরপরেই না বাবার শরীরটা খারাপ করেছিল জানো তো। আমি ন তারিখ দশ তারিখ বাড়ি এসেছিলাম, আর বারো তেরো তারিখে বাবার শরীরটা খারাপ। পুরো এক মাস বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি। ইভেন আজকে সতেরো তারিখ জুন মাসের, আজকেও বাবার সব রকম টেস্ট হলো। আমি উনিশ তারিখ ডাক্তার দেখাতে যাব। যাই হোক, সে এক পরে বলবো। তো যাই হোক, এই সব এখন কেক কাটবো। এই যে ছোটো ননদ আমার পাশে, ব্ল্যাক টি শার্ট পরা, এদিকে বোন। তো দুজনকে দুপাশে নিয়ে কেক কাটিং সেরিমনিটা শুরু করবো ভাবছিলাম, কিন্তু ওদের ফটো সেশনই শেষ হচ্ছে না। আমি কি ফটো তুলবো, তার তিন গুণ বেশি মানে আমার পিসি কাকিমা সব তুলে যাচ্ছিলো। এটা আমার মামা হয়, ওই দিদার কথা দেখালাম না, তার ছেলে। যাই হোক, আমার বার্থডের দিন না আরও দুটো বাচ্চা বার্থডে ছিল পাশাপাশি, তো ওদের গান চলছিলো, মনে হচ্ছে আমার বার্থডেই গান চলছে। যাই হোক, এই কেকটা আমাকে পিসি দিয়েছে, মেজো পিসি আর বোন গিয়ে পছন্দ করেছে ব্ল্যাকটা, আর রেডটা আমার বর আমার জন্য নিয়ে এসেছে। স্পেশালি আমার রেড কালার ভালো লাগে বলে রেড ড্রেস রেড কেক।
ও সব কিছু এটা এনে দিয়েছে আমাকে। আর এই ব্ল্যাক আর হোয়াইট কেকটা বোন আর পিসি মিলে দিয়েছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা খুব ভালো লেগেছে। দুটো কেকই জাস্ট অসাম অসাম খেতে ছিল, মানে কি বলবো। তো এবার আমি তিনটে কেক কেটেছি, আর একটা যেটা আগের দিন রাত্রিবেলা ননদ সেই বেলুন টেলুন নিয়ে এসে ঘরে খুব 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 মানে আনন্দ হয়েছিল। যাই হোক, এবার কেক কাটা সেরিমনি শুরু হয়েছিল।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
বরাবরই না আমার ছোটোবেলা থেকে জন্মদিন হতো, অনেকবার হয়েছে। পিসিরা, মা, বাবা এরা সবাই মিলে না খুব বড় করে জন্মদিন করতো, খুব ভালো লাগতো। ওই জন্মদিন দিনটা আসলে খুব স্পেশাল লাগে। আর জন্মদিনের দিন না আমাদের ওই আশীর্বাদও করে যে মা তাই গোছাচ্ছে, আশীর্বাদ আশীর্বাদ স্বরূপ ওই দুব্বা ধান এইসব দিয়ে সবাই আশীর্বাদ করে। তা আমাদের বাড়িতে ওই মেয়ে সন্তান বলে করবো ধান দুব্বো দেবো না এমন কোনো ব্যাপার নেই। পরের দিন সকালবেলা না মা পায়েস রুটি করে দিয়েছিলো আর গাছের আম, ওফ কি সুন্দর খেতে আমাদের গেছিলাম। খেয়ে দিয়ে দুজনে বেরিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।